আমাকে একটা চতুর্ভুজ দিয়েছে সম্মুখে এবং বলেছে সেই চতুর্ভুজটার মধ্যে একটা কোণ আছে 110 ডিগ্রি, একটা কোণ আছে 80 ডিগ্রি, একটা কোণ আছে 75 ডিগ্রি। এখন বলেছে এ কত হবে, এখানে এ দিয়েছে, তার মানে এর মান কত ডিগ্রি হবে, ঠিক আছে, কত ডিগ্রি হবে। তো তোমরা জানো সেটা যেহেতু চতুর্ভুজ, কেন চতুর্ভুজ? কারণ সেটা চারটা বাহু আছে। আমরা জানি যে সকল বহুভুজের চারটি বাহু থাকে চতুর্ভুজ বলে, আর চারটি বাহু থাকলে চারটা কোণ থাকবে। এবং তোমরা মনে রাখবে যে একটা ধর্ম আছে যে যে কোনো চতুর্ভুজের চারটা কোণ মিলে, অর্থাৎ চারটি কোণের মাপের সমষ্টি সবসময় 360 ডিগ্রি হয়। কত ডিগ্রি? 360 ডিগ্রি। তো তোমরা মনে রাখবে যে যে কোনো চতুর্ভুজের প্রতিটি কোণের মাপের সমষ্টি হবে 360 ডিগ্রি, ঠিক আছে। তো সেগুলোকে যে কোণগুলো দেখিয়েছে সেগুলো হচ্ছে ভিতরের কোণ, যেগুলোকে আমরা অন্তঃকোণ বলি। তো আমরা একটা উপপাদ্য লিখতে পারি বা ধর্ম চতুর্ভুজের, যে যে কোনো চতুর্ভুজের অন্তঃকোণের মাপের সমষ্টি 360 ডিগ্রি। তোমরা হয়তো মনে প্রশ্ন থাকতে পারে যে কিভাবে হয় 360 ডিগ্রি। তোমরা হয়তো ত্রিভুজ দেখেছো এবং ত্রিভুজের মধ্যে তিনটা বাহু থাকে, সেই জন্য ত্রিভুজ বলা হয়, এবং তিনটা কোণ থাকে, তাই না? আর সেই ত্রিভুজের তিনটা কোণ মিলে সবসময় 180 ডিগ্রি কোণ হয়। তোমরা তো হয়তো সেই বিষয়টা জানো, যারা জানো না মনে রাখবে ত্রিভুজেরও তিনটি কোণ মিলে 180 ডিগ্রি হয়। এখন প্রশ্ন হলো যদি ত্রিভুজের 180 ডিগ্রি হয় তাহলে চতুর্ভুজের 360 কেন? তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, যে কোনো একটা চতুর্ভুজ তোমরা লিখো, মনে করো এটা একটা চতুর্ভুজ, চারটি বাহু লিখলাম। তো সেই চতুর্ভুজটাকে মধ্যে তুমি কয়টা ত্রিভুজ বানাতে পারবে দেখো তো। দেখো দুইটা ত্রিভুজ হয়নি, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। তো প্রথম ত্রিভুজের মধ্যে আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণ মিলে 180 ডিগ্রি হয়। তো সেই ত্রিভুজটার তিনটা কোণ মিলে কি হবে 180 ডিগ্রি, সেটা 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 মিলে। আর এখানে আবার এই ত্রিভুজটার তিনটা কোণ মিলে হবে 180 ডিগ্রি। তো 180 আর 180 মিলে কত হবে 360। কথার অর্থ সেটাই বোঝাচ্ছে, সেই চতুর্ভুজটা হবে দুইটা ত্রিভুজ মিলে একটা চতুর্ভুজ হলো, তো সেই চতুর্ভুজটার চারটি কোণের মাপের সমষ্টি 360 ডিগ্রি হবে। এখানে যেহেতু সেই চারটা কোণের মাপ দেওয়া আছে, আমরা কিভাবে করবো দেখো, 110 degree plus 80 degree plus 75 degree plus plus A equal to লিখবো 360 ডিগ্রি। কেন লিখবো? কারণ হচ্ছে চতুর্ভুজের চারটি কোণের মাপের সমষ্টি 360 ডিগ্রি। তো 110 আর 80 যোগ করলে হবে 190, 190 আর 75 যোগ করলে হবে 190, 90, 90, তারপর 7 আর 9 16, 165, 265, 265 প্লাস এ থাকবে ইকুয়াল টু হবে 360 ডিগ্রি, তাই না? তো হয়তো অনেকে বুঝে গিয়েছে এখন কি হবে, এর মান বের করব। তো এর মান বের করতে হলে এর সঙ্গে সমানের বাম দিকে প্লাস আছে 265, সেটা আমি ডান দিকে নিলে 365, 360 থেকে 265 বিয়োগ করে দেবো। বিয়োগ করার পর দেখো 0 থেকে 5 যাবে না, 10 নিলে থাকবে 5, 5 থেকে 10 থেকে 5 গেলে থাকবে 5, সেখানে রইল 5, 5 থেকে 6 যাবে না, 5 থেকে 6 না গেলে আমরা 1 আনবো, এখানে 1 আনলে পরে হবে 15, 15 থেকে 6 গেলে থাকবে 9। তো আমরা আনসার কত পেলাম 95 ডিগ্রি। অর্থাৎ সেই এর মানটা, এ কোণের মানটা, সেই কোণের মানটা হবে 95 ডিগ্রি। বুঝতে পেরেছি? খুব মজার অঙ্ক, তোমরা চেষ্টা করবে সেটা মনে রাখার, পরীক্ষা আসতে পারে।